তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর আমি এখন রাত এখন বাজে কটা, তো দেখো রাত বাজে এখন তোমার, দেখো এদিকে ঘড়ি রয়েছে, রাত এখন বাজে 3:36 হয়ে গেছে। আর আমি এখন রাত্রেবেলা ঘুম আসছে না, মানে সন্ধ্যাবেলার টাইমটা আমি ঘুমিয়েছিলাম, সন্ধ্যা টাইমটা আমি দুটো খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছিলাম। আর ঘুমিয়ে পড়েছিলাম বলে তাড়াতাড়ি ঘুমটা ভেঙে গেছে, ঠিক 1টা 1:30টার সময় ঘুমটা ভেঙেছে। আর এখন ঘুমই আসছে না, তার জন্য আমি মনে করেছি একটা ব্লগ করে নিই তোমাদের সঙ্গে। তো আমি দেখো এখন বসে রয়েছি, আর এদিকে ছেলে মেয়ে সবাই ঘুমোচ্ছে, ওইদিকেও সবাই ঘুমোচ্ছে, ছেলে মেয়েরা সবাই। তো আমি এখন বসে আছি, ভাবছি একটা ব্লগ ভিডিও করে নিই, বন্ধুদের সঙ্গে শেয়ার করি। এত রাত্রে, আসলে রাত্রেবেলা বসে বসে ভালো লাগছে না। কিছু রিলস বানিয়ে ছেড়েছি, অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে, ভালো ভালো ভিডিও পাবে। আর ভিডিওগুলো আমার কেমন হচ্ছে কি না হচ্ছে আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। আর আমি চেষ্টা করব আরও ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য, ভালো ভালো ভিডিও তৈরি করার জন্য, ঠিক আছে? আসলে ভালোই লাগছে না, তো মনে করলাম একটা ভিডিও তৈরি করে নিই। তো দেখো আমি এখন বসে আছি। আর এই রাত্রেবেলা আমি একটু চা বানিয়ে খেয়েছি, মানে এখন আমার মানে ভালোই লাগছিলো না, ওই জন্য মনে করলাম একটু চা বানিয়ে খাই। রাত্রেবেলা আর ভাত খেতে চেয়েছিলাম, কিন্তু এত রাত্রে আর ভাত খেতে ইচ্ছা করলো না, একটু হালকা করে একটু চা বানিয়ে খেয়েছি। চা বানিয়ে খেয়ে এখন বসে আছি। তো দেখতেই পারছো আয়নার মধ্যেও দেখা যাচ্ছে আমি ব্লগ করছি। তো এত রাত্রে ব্লগ করছি বন্ধুরা, কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। আর কালকে রাত্রে, কালকে যাবো একটু দীঘায়, দীঘায় মেয়ের কিছু প্রোগ্রাম রয়েছে, সেই প্রোগ্রামের জন্য কালকে দীঘায় যাব। আর ফিরতে ফিরতে কদিন লেট হবে, 10-12 দিন লেট হবে। কালকে যাব, অবশ্যই দেখাবো। আমি এখন বসে আছি, তো কেমন লেগেছে বন্ধুরা, টাটা, অবশ্যই কমেন্টে জানাবে। আর আমার ইউটিউব চ্যানেলটা বেশি বেশি করে সাবস্ক্রাইব করো, লাইক শেয়ার কমেন্ট অবশ্যই চাই। কমেন্টে জানাবে কেমন ধরনের ভিডিও চাই, কেমন ধরনের ভিডিও করতে হবে, ঠিক আছে? অবশ্যই ভালো ভালো ভিডিও পাবে, ব্লগ পাবে। আর আমার মেয়ে, কালকে মেয়েকে নিয়ে যাব আমি একটা জায়গায়, একটু বললাম দীঘায় যাব, তো ঘুরতে না, এমনি কাজের সোর্সে, কাজের জন্যই যাব। তো টাটা সবাইকে, শুভরাত্রি, গুড নাইট সবাইকে। আর অবশ্য এখন 4টে বেজে গেছে, গুড মর্নিং বলাটাই সব থেকে বেটার। তো গুড নাইট, গুড মর্নিং সব একসঙ্গেই বলে দিলাম। টাটা সবাইকে।